আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে কোনো শাকই আমার ভালো লাগে। প্রতিদিন আমাকে শাক খেতে দিলে আমি প্রতিদিনই খেতে পারবো, বাট এটা বাছাটাই ঝামেলা। আর বাছার জন্য শাক তেমন খাওয়া হয় না। যেদিন শাক বাছতে নেই সারাদিনই চলে যায়, মনে হয় যেন শাক বাছতে বাছতেই দিন শেষ। এই কারণে শাক তেমন খাওয়া হয় না। অনেক দিন ধরে যেহেতু শাক খাওয়া হয় না, তাই আজ লাল শাক নিলাম। আমার ভাবিকে বললাম আমি বেছে দিচ্ছি, তুমি রান্না করো, কারণ অন্যের হাতে শাক বাছা আমি পছন্দ করি না কিংবা খাই না। আমি কেন, আমার কোনো বোনেরাই খায় না। এই কারণে আমাদের বাসায় শাক রান্না হলে সময় লাগলেও আমি বেছে দিই শাকটা। আজকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করা হবে। যদিও লাল শাক হলে আমার ভাজি ভালো লাগে না, লাল শাক পুঁটি মাছ দিয়ে রান্নাটাই ভালো লাগে। এটা আমার আব্বুরও পছন্দের খাবার ছিল, আমারও এটা পছন্দের খাবার। লাল শাক ভাজির চাইতে লাল শাকের তরকারিটাই আমার কাছে ভালো লাগে। যেহেতু ফ্রিজে পুঁটি মাছ নেই, এর জন্য চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করা হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজিটাও মন্দ লাগে না, এটাও ভালো লাগে খেতে। মোট কথা শাক আমার ভালো লাগে, যেভাবেই রান্না করুক ভালো লাগে। এক একজনের শাক এক এক রকম রান্না করে। আমার ভাবি কিভাবে রান্না করে লাল শাক চিংড়ি মাছ দিয়ে সেটাই দেখাচ্ছি। ফার্স্টে শাক লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে, দেন কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। যদিও এখানে পেঁয়াজ কুচি রসুন কুচি দেওয়া দরকার ছিল, বাট ও দেয়নি। বললাম না, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, ওইভাবে রান্না করছে। পানি যা ছিল এটা শুকিয়ে ফেলা হয়েছে ভালো করে। এবার অন্য একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিংড়ি মাছ এগুলো দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নেবে। ছোটবেলায় যখন লাল শাক খেতাম, ভাত মাখলে সবগুলো ভাত লাল হয়ে থাকতো, খুবই ভালো লাগতো দেখতে। বাট এখন তেমন পাই না লাল লাল শাক, নামেরই লাল শাক। তবে এখন সিজনাল সময় না তো, যার কারণে এখন একদমই লাল হয় না। সিজনাল সময় একটু লাল হয় লাল শাক, বাট আগের মতো মনে হয় না তেমন লাল হয়। যাই হোক, পেঁয়াজ রসুন চিংড়ি মাছ এগুলো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেন এগুলাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় আবার ভেজে নেবে। যে কোনো শাকই চোখের জন্য ভালো, এটা আমরা সবাই জানি, তাই বেশি বেশি করে শাক খাওয়া উচিত আমাদের সবারই। আর বাচ্চাদের তো অবশ্য অবশ্যই বেশি করে শাকসবজি খাওয়াতে হবে, কারণ এখন বর্তমান সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারাই চশমা পরতেছে, ওরা চোখে দেখতেছে না। এর মূল কারণ হচ্ছে ওরা শাকসবজি খায় না, ছোট মাছ খায় না, যার কারণে ভিটামিন এ এর অভাব দেখা দেয়, আর এই কারণেই চোখে ওরা কম দেখে। তাই যেভাবেই হোক ছোট বাচ্চাদের বেশি বেশি শাকসবজি ছোট মাছ খাওয়াতে হবে। আমাদের চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি হয়ে গেছে, দেখতে ভালো লাগছে।
I hope এটা খেতেও ভালো লাগবে।
এটা সিম্পল একটা রান্না, জানি সবাই এটা পারে, বাট তবু আমি একটু দেখালাম আমার ভাবি কিভাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।